একজন হত্যা মামলার আসামি কিভাবে বাংলাদেশ জাতীয় টিমে খেলতে পারেন, সেটা আমার প্রশ্ন। সাকিবুল হাসানকে নিয়ে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তিনি বাংলাদেশ জাতীয় টিমের সঙ্গে আছেন, এটা কিভাবে সম্ভব? আপনারাই বলুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী খবর আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে দেশের বন্যা পরিস্থিতির মাঝেও একটা সুসংবাদ আমাদের জন্য যে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানের মতো টিমের সাথে ওদের মাটিতে গিয়ে রানটা তাড়া করে পাঁচশো পঁয়ষট্টি রান করেছে দশ উইকেটের বিনিময়ে প্রথম ইনিংসে। এটা আসলে খুবই মানে ভালো লাগার একটা বিষয় যে পাকিস্তানের মাটিতে গিয়ে ওদের সাথে আসলে এত রান করা প্রথম ইনিংসে একটা আসলে মহাচাপের বিষয়। আপনারা জানেন যে পাকিস্তানের বোলিং লাইন আপ আসলে বিশ্বের অন্যতম একটা বোলিং লাইন আপ। যদিও গত যে লাস্টে বিশ্বকাপটা গেছে আসলে ওদের বোলিং খুব ভালো হয় নাই, বাট আমরা জানি সব সময় সব দেশের থেকে পাকিস্তানের বোলিং ইউনিট, বিশেষ করে পেস ইউনিট অনেক ভালো এবং অনেক চমৎকার। তো আমাদের যারা ক্রিকেটাররা আছেন, বিশেষ করে ব্যাটসম্যান যারা, তাদের মধ্যে আমরা দেখতে পাইতেছি যে মুশফিকুর রহিম আসলে ট্রিমেন্ডাস একটা ইনিংস খেলেছেন। উনি খুবই ভালো ব্যাটিং করেছেন। আমরা যদি দেখতে পাই যে উনি একশো একানব্বই রান করেন তিনশো একচল্লিশ বল মোকাবেলা করে আসলে, এবং তার ইনিংসে ছিল চারের মার বাইশটা এবং তিনি একটা ছয় খেলেন এবং তার স্ট্রাইক রেটটা ছিল ছাপ্পান্ন পয়েন্ট জিরো এক। আসলে আমরা একটা প্রপার টেস্ট ব্যাটসম্যান বলতে যেটা বুঝি সেটা মুশফিককে দেখলে বোঝা যায়। এটা আসলে অনেক প্রথম না, এর আগে উনি তিনবার ডাবল সেঞ্চুরি রেকর্ড আছে বাংলাদেশের হয়ে। তো উনি অনেক এক্সপিরিয়েন্স ব্যাটার বলা যায় এবং খুবই ভালো ব্যাটসম্যান। এই সুখকর স্মৃতির মধ্যে আমার আসলে একটা কোয়েশ্চেন মনের মধ্যে আসে যে কেন সাকিবুল হাসানকে টেস্টের মধ্যে রাখা হয়েছে, উনি কেন টেস্ট খেলতেছেন, আমি এটা বুঝি না। ওনার আপনারা ওনার আউটটা হয়তো প্রথম ইনিংসে দেখেছেন, খুবই মানে এটা মানে খুবই বাজেভাবে উনি আউট হয়েছেন, মানে উইকেটটা বিলাইয়া দিয়ে আসছে নাকি যেটা বলা যায়। তো যাই হোক, ওভারঅল সবার ব্যাটিংই ভালো ছিল। ওপেনিং ব্যাটসম্যান আমরা দেখলাম খুব ভালো একটা মানে সাদমান ইসলাম খুব ভালো একটা রান করেছেন, প্লাস আমাদের মুশফিক এবং মেহেদী মিরাজ, ওনাদের মধ্যে একটা খুব ভালো জুটি হয়েছে এবং ওনারা যে টোটাল যে রানটা করেছেন উল্লেখযোগ্যভাবে অনেক ভালো ব্যাটিংয়েরই ফল। তো প্রথম ইনিংসে পাকিস্তান করেছিল চারশো আটচল্লিশ রান সিক্স উইকেটের বিনিময়ে এবং বাংলাদেশ করেছে পাঁচশো পঁয়ষট্টি রান সব উইকেট হারিয়ে। এখন কথা হলো যে আজকে পাকিস্তান ব্যাটিংয়ে নেমেছে এবং তাদের একটা উইকেটও শরীফুল ইসলাম তুলে নিয়েছেন। উনি খুব দুর্দান্ত বোলার, আপনারা জানেন, দেশের মাটিতে কিংবা বিদেশের মাটিতে যাই হোক না কেন। তবে আমাদের এখন ওয়েট করতে হবে যে যত তাড়াতাড়ি পাকিস্তানের বাকি উইকেটগুলা তুলে নেওয়া যায় তত তাড়াতাড়ি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য মঙ্গল এবং ভালো হবে। তো দেখা যাক কি হয়। Best of luck for Bangladesh cricket team. অন্য কোনো সময় অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।